হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকেও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আলাউদ্দিন। আজকে শুক্রবার অবশ্যই, তারপরেও আজকে দোকানটা অন করলাম হচ্ছে আজকে কিছু মাল ডেলিভারি আছে, সেই জন্য। দেশ এবং প্রবাসী ভাইগণ যারা আজকে আমার ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে জানাই আলাউদ্দিন সুপার স্টিলের পক্ষ থেকে জুমা মুবারক। তো আজকে আমার পিছনে যে যে শোকেসটা দেখতে পাচ্ছেন, এই শোকেসটা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা দেখেন, এটা হচ্ছে তিন দরজা বিশিষ্ট ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা প্রস্থ দিয়েছে হচ্ছে এই চুয়ান্ন ইঞ্চি, উচ্চতা দিয়েছি পঁচাত্তর ইঞ্চি, গভীরতা দিয়েছি বিশ ইঞ্চি। এটার এই মেটাল হচ্ছে এবং প্লেন সিটের গেজা হচ্ছে বাইশ গেজা। তো এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এখন আমরা এটা খুব সুন্দর ফিনিশিং করে আমাদের নিজস্ব কারখানায় খুব সুন্দরভাবে আমরা দক্ষতা মিস্ত্রি দ্বারা এটা প্রস্তুত করেছি। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমরা নিজেদের কারখানায় আমরা প্রস্তুত করি এবং খুব ভালো মানের হ্যান্ডেল ইউজ করি আমরা। আর এটার ভিতরে দিয়েছে হচ্ছে এক পাশে একটা কাপড় চোপড় যাতে ভাঁজ করে রাখা যায় একটা আলমিরা, এবং তারই পাশে একটা ছোট ডয়ার দিয়েছি। আর আরেক পাশে দিয়েছে হচ্ছে দুইটা শোকেস, এই দুইটা শোকেস। আর নিচে দিয়েছে হচ্ছে এক পাশে খালি জায়গা রাখছি, বিশেষ করে এটা কম্বল রাখার মতো, শীতকালীন কিছু রাখার মতো সিস্টেম। আর এই পাশে দিয়েছে হচ্ছে দুইটা স্ল্যাব, দুইটা তাক দিয়েছি, এখানেও কাপড় চোপড় রাখা যাবে। তো একসাথে শোকেস, আলমিরা, ড্রয়ার সবকিছু পেয়ে যাচ্ছেন। এই শোকেসটা বিভিন্ন গেজা দিয়ে আপনারা কাস্টমাইজ করে বিভিন্ন মোটা, পাতলা বা যে কোনো মেটাল দিয়ে আপনারা এটা অর্ডার করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এবং যে যেখান থেকে চান সেখানে আমরা ডেলিভারি দেব। আমরা কক্সবাজার তথা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যাদের এই শোকেসটি ভালো লাগবে এবং আমাদের প্রোডাক্ট ভালো লাগবে, স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।